আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। গ্রাম বাংলার শৈশব মানেই কাদামাটি, দৌড়ঝাঁপ আর পুকুর বা পাগারে নেমে মাছ ধরার সেই দারুণ মজা। আজ ঠিক তেমনই একটি মুহূর্তের গল্প আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের ব্যক্তিগত পাগারটাতে কচুরি পরিষ্কার করে মোটর লাগিয়ে ধীরে ধীরে পানি সম্পূর্ণ শুকিয়ে ফেলা হলো। আর পানি কমতেই শুরু হয়ে গেল ছোট্ট এক উৎসব। যদিও ব্যক্তিগত পুকুর বা পাগার হওয়াতে সবাই নামতে পারেনি, তবুও আমরা কয়েকজন নেমে পড়লাম কাদার ভেতরে। হাসি, চিৎকার, দৌড়াদৌড়ি, মনে হচ্ছিল আবার ফিরে গেছি সেই ছোটবেলায়। কাদার মাঝে হাতাতে হাতাতে উঠে এলো শোল মাছ, শিং মাছ, সাইতান মাছ, চ্যাং মাছ। প্রতিটা মাছ ধরার মানেই এক একটা আনন্দ, এক একটা বিজয়। মাছের সাথে সাথে ধরা পড়ছিল আমাদের শৈশবের স্মৃতি, সেই হারিয়ে যাওয়া দিনগুলি। এমন মুহূর্ত মনে করিয়ে দেয় সুখ আসলে খুব ছোট ছোট জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে। ভিডিওটি যদি আপনার শৈশবের কথা মনে করিয়ে দেয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এমন গ্রাম বাংলার বাস্তব গল্প পেতে আমার প্রোফাইলটি এবং চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।